বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস mes যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আমাদের সামনে রয়েছে, সেটির আলোকে আমরা এই mes সম্পর্কিত সকল তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। পরীক্ষার সময়, পরীক্ষার মার্ক বন্টন, পরীক্ষার সিলেবাস এবং এই চাকরিতে সুযোগ সুবিধাগুলো আমরা আজকে জানব। এমইএসটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে একটি সরকারি সংস্থা, যা সামরিক অবকাঠামো তৈরি, রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে থাকে। এখন আমরা জানি এই mes এর পরীক্ষাটা কিভাবে অনুষ্ঠিত হয় এবং এর সুবিধা সম্পর্কে। এরপরে আমরা আমাদের সিলেবাস সম্পর্কে দেখব। এই পরীক্ষাটা এমসিকিউ টাইপ আকারে হবে, দুইটি ধাপে হয়। প্রথম ধাপ হচ্ছে এমসিকিউ টাইপ এবং দ্বিতীয় ধাপ হচ্ছে ভাইভা। সরাসরি এমসিকিউর পরে আপনি ভাইভার মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যে এই চাকরিটা লুফে নিতে পারবেন। এই চাকরির পরীক্ষার জন্য সময় থাকে হচ্ছে এক ঘন্টা, টোটাল মার্ক থাকে হচ্ছে আশি মার্ক এবং প্রত্যেকটা ভুল উত্তরের জন্য থাকে হচ্ছে zero point two five mark করে কাটা যায়। তো আমরা সিলেবাস জানার আগে এই চাকরির সুবিধা অসুবিধাগুলো একটু দেখি। প্রথমে আমরা দেখব কর্মপরিবেশ। এই চাকরির কর্মপরিবেশটা কেমন হবে। যেহেতু এটি একটি সামরিক প্রতিষ্ঠানের আন্ডারে চাকরি, তো এটার কর্মপরিবেশটা হয় হচ্ছে ক্যান্টনমেন্ট বেজ এরিয়াতে বা ক্যান্টনমেন্ট দ্বারা পরিচালিত বা বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় দ্বারা পরিচালিত প্রতিষ্ঠানগুলোতে আমাদের এই চাকরির কাজটা হয়ে থাকে। তো যেহেতু এই এরিয়াগুলো অনেক ভিআইপি এবং রেস্ট্রিক্টেড এরিয়া হয়, তো আপনার চাকরির ক্ষেত্রগুলো হবে এরকম সুন্দর এবং ভালো একটা পরিবেশের মাধ্যমে, যেখানে আপনি অফিসিয়াল একটা সুন্দর ডেকোরাম পাবেন। এরপরে আসি এই চাকরিতে প্রমোশনটা কেমন হয়। এই চাকরিতে প্রমোশন হয় হচ্ছে, প্রথম প্রমোশন হয় খুব দ্রুত। আপনার চাকরি স্থায়ীকরণের তিন থেকে পাঁচ বছরের মধ্যেই আপনি একটা প্রমোশন পাবেন। সেটা হচ্ছে আপনি ঢুকবেন যখন, সে পদটা থাকবে হচ্ছে উপসহকারী প্রকৌশলী, কিন্তু প্রথম প্রমোশনের পরে আপনি এক ধাপ পদোন্নতি পেয়ে যাবেন হচ্ছে তিন থেকে পাঁচ বছরের মধ্যে সিনিয়র উপসহকারী প্রকৌশলী হিসেবে। এরপরে আপনি আরও প্রমোশন পেতে পারেন, আপনি সর্বোচ্চ এসডি বা এসও পর্যন্ত বা এদিকে আপনি হচ্ছে এক্সএন পর্যন্ত যেতে পারবেন। তবে এটা হচ্ছে একটু লেন্দি প্রসেস। সিনিয়র উপসহকারী প্রকৌশলী পর্যন্ত তাড়াতাড়ি প্রমোশন হয়। পরেরটা হচ্ছে ব্যাচ ওয়াইজ প্রমোশন হয়, মানে আপনার আগের যে ব্যাচগুলো ঢুকেছে তারা যত দ্রুত প্রমোশন পেয়ে যত উপর পদে যাবে, আপনার প্রমোশনেরটাও তত তাড়াতাড়ি হবে। এমনও হতে পারে যে প্রমোশনটা চাকরির শেষ বয়সে যেও পরবর্তী প্রমোশনগুলো হতে পারে। এরপরে আসি বেতন কাঠামো। বেতন কাঠামো হচ্ছে সরকারি স্কেল অনুসারে দুই হাজার পনেরো বেতন অবকাঠামো, ষোলো হাজার বেসিকে আপনি এটার বেতন পাবেন। বেসিকের সাথে ইনক্লুডেড থাকবে বাসা ভাড়া।
আপনার চিকিৎসা ভাতা এবং আরও অন্যান্য সব মিলায় মোটামুটি আঠাশ হাজার সামথিং টাকা আসবে আপনার স্যালারি। এরপরে হচ্ছে বসবাসের সুবিধা। এখানে যেহেতু ক্যান্টনমেন্ট বেস চাকরি, এখানে আপনি ক্যান্টনমেন্টের মধ্যে কোয়ার্টারের সুবিধা পাবেন, হয়তো পর্যায়ক্রমে কোয়ার্টারের সুবিধাটা আসে। আপনি চাইলে কোয়ার্টার নিতে পারবেন, চাইলে আপনি বাইরেও থাকতে পারবেন। এরপরে হচ্ছে রেশন ও মেডিকেল সুবিধা। আপনি এই চাকরিতে রেশন সুবিধা পাবেন। সামরিক চাকরিতে যেরকম সামরিক সৈন্যরা রেশন পায়, আপনিও ঠিক সেভাবেই রেশন সুবিধাটা পাবেন এবং মেডিকেল সুবিধাটা পাবেন। মেডিকেল সুবিধাটা পাবেন এইভাবে, আপনি, আপনার স্ত্রী এবং আপনার সন্তান, তাদের জন্যে সামরিক যত হসপিটাল আছে সবগুলোতেই সম্পূর্ণ ফ্রি চিকিৎসা পাবেন, টেস্ট থেকে শুরু করে সব কিছু। এবং যদি উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে হয় সেটার জন্য আপনারা সম্পূর্ণ মেডিকেল অ্যালাউন্সটা পাবেন। আর আপনার পরিবারের জন্য, আপনার বাবা মা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজনের জন্য আপনি রেফার করতে পারবেন এই হসপিটালগুলোতে ফিফটি পার্সেন্ট লেসে চিকিৎসা করাতে পারবেন। এরপরে হচ্ছে পোস্টিং। পোস্টিং হয় মূলত যেহেতু এটা সেনাবাহিনী বা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন, তো আপনার পোস্টিংগুলো হবে বিভিন্ন ধরনের ক্যান্টনমেন্ট বা সেনাবাহিনী পরিচালিত প্রতিষ্ঠান বা প্রতিরক্ষা মন্ত্রণালয় দ্বারা পরিচালিত প্রতিষ্ঠানগুলোতেই আপনার পোস্টিংগুলো হয়ে থাকে। এরপরে হচ্ছে ঠিকাদারির ঝামেলা। ঠিকাদারির ঝামেলা বলতে যখন আমরা কোনো কন্ট্রাক্টরের কাজ করি বা কোনো কন্ট্রাক্টরের আমাদের অধীনে কাজ করে, তখন বিভিন্ন ধরনের ঝামেলার সম্মুখীন হতে হয়। যেহেতু এটা সেনাবাহিনী দ্বারা বা সামরিক দ্বারা নিয়ন্ত্রিত, সেহেতু এই কন্ট্রাক্টরের ঝামেলাটা আমাদের এখানে নাই বললেই চলে। এখানে আপনার যে ঊর্ধ্বতন কর্মকর্তা বা আপনার যে power থাকবে, এখানে বাদবাকি প্রতিষ্ঠানগুলোকে মেনে নিয়ে কাজ করতে হয়। এরপরে হচ্ছে ডিউটি টাইম। এখানে ডিউটি টাইম হচ্ছে রেগুলার ডিউটি যেটা, সেটা হচ্ছে নয়টা টু পাঁচটা পর্যন্ত। এটা আপনাকে রেগুলার অফিস মেনটেন করতেই হবে। এর সাথে যদি আপনার কাজের চাপ থাকে, যেহেতু এটা চেইন অফ কমান্ডের মাধ্যমে চাকরিটা করতে হয়, যদি কাজের চাপ থাকে বা ঊর্ধ্বতন কর্মকর্তার কোনো কাজ আপনাকে দেয়, তাহলে আপনাকে এই পাঁচটার পরও আরও সময় দিতে হবে। সেজন্যে হয়তো অনেকের এই চাকরিটা পছন্দ নাও হতে পারে। তবে এটার জন্যে যে ওভারটাইমটা হবে সেটার জন্য কোনো বিল থাকবে না। আপনার রেগুলার ডিউটি নয়টা টু পাঁচটা, আপনার কাজের চাপের উপরে এটা আরও বৃদ্ধি হতে পারে। এখন আসি আমরা আমাদের এই mes এর সিলেবাস সম্পর্কে। আমাদের mes এর যে এমসিকিউ ধাপ পরীক্ষাটা হয়, এই পরীক্ষাটায় টোটাল চারটা পার্ট থাকে। বাংলা দশ মার্ক, ইংরেজি দশ মার্ক, সাধারণ জ্ঞান দশ মার্ক এবং ডিপার্টমেন্ট অংশ থেকে পঞ্চাশ মার্ক। দেখেন, আমরা mes এর যে সার্কুলারগুলো দেখেছি বিগত দুই হাজার আঠারো সালে, ষোলো সালে, চোদ্দো সালে, দুই হাজার আঠারো এবং ষোলো সালে আশি মার্কের এমসিকিউ পরীক্ষা হয়েছে এবং তারপরে সরাসরি ভাইবা হয়েছে। চোদ্দো মার্ক চোদ্দো সালে যে পরীক্ষাটা হয়েছিল সেটা পঁচাত্তর মার্কের রিটেন হয়েছিল এবং তারপরে ভাইবা হয়েছিল। তো সর্বশেষ যদি আমরা দুইটার প্যাটার্ন ফলো করি এবং mes এর যে নতুন একটা নোটিশ এসেছে সেই নোটিশ অনুসারে আমরা বুঝতে পারছি যে তারা এমসিকিউ টাইপ পরীক্ষাটাই নিবে, কারণ তারা অলরেডি ওএমআর শিট এবং এর জন্য যে তাদের ব্যবস্থা সেটা শুরু করেছে। তো আমরা গত দুইটা বছর বা তিনটা বছরের যে পরীক্ষাটা হয়েছে ষোলো, আঠারো এবং চোদ্দোর, সেই পরীক্ষার আলোকে আমরা দেখেছি বাংলা থেকে তারা এই টপিক থেকে প্রশ্ন করেছে। সেটা হচ্ছে বাংলা ভাষা ও ব্যাকরণ, কারক বিভক্তি, সন্ধি বিচ্ছেদ, ক্রিয়ার কাল, শুদ্ধ বানান, প্রকৃতি প্রত্যয়, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা ও বাংলা সাহিত্য অংশ থেকে বাংলার মোট দশটা কোশ্চিন ছিল। এটা আমরা জাস্ট কোশ্চিন পর্যালোচনা করে এখান থেকে এটা বের করেছি, এটা পরিবর্তন হতেও পারে। তো অবশ্যই যারা প্রিপারেশন নেবেন এই জিনিসগুলোকে বেশি প্রায়োরিটি দিবেন এবং তার পরবর্তীতে আরও যে জিনিসগুলো থাকবে সেগুলো একটু করে দেখে রাখার চেষ্টা করবেন। এরপরে আসি ইংলিশে। ইংলিশে দশটা কোশ্চেন ছিল, দশ মার্ক। এখান থেকে গত বিগত সালগুলোতে প্রশ্ন এসেছে পার্টস অফ স্পিচ, মানে identification of parts of speech থেকে number, gender, preposition, synonym and antonym, correct spelling, meaning, correct sentence এবং ট্রান্সলেশন, এই কয়েকটা টপিক থেকে গত সালগুলোতে কোশ্চেন হয়ে এসেছে। তো এগুলো আমাদের জন্য একটু ইম্পর্টেন্ট, এগুলো আমরা বেশি বেশি একটু দেখার চেষ্টা করব, পাশাপাশি অন্য টপিকগুলো দেখে রাখার চেষ্টা করব। সাধারণ জ্ঞানে আসি এবার। সাধারণ জ্ঞানে মোটামুটি বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে সমমান কোশ্চেন এসেছে। মানে দেখা যাচ্ছে চারটা যদি বাংলাদেশ বিষয়াবলী থাকে, চারটা এসেছে আন্তর্জাতিক বিষয়াবলী, এরকমভাবেই হয়েছে। তো আমাদের সাধারণ জ্ঞানের জন্য আলাদাভাবে আমরা কোনো টপিক বললাম না, আমরা দুটো পার্টকেই ভালোভাবে শেষ করব। দশটা প্রশ্ন থাকবে, দশটা প্রশ্নই দশ মার্ক থাকবে। এবং এই আন্তর্জাতিক অংশের সাথে আরও একটু অ্যাড করতে হবে আপনাকে, সেটা হচ্ছে আইসিটি এবং mes সম্পর্কিত কিছু ধারণা। এই জিনিসগুলো আমাদের দু একটা কোশ্চেন মাঝে মাঝে দিয়ে দিচ্ছে দিয়ে দিয়েছে, তো এটা আমাদের একটু দেখতে হবে। এরপরে আসি ডিপার্টমেন্ট। ডিপার্টমেন্ট থাকবে হচ্ছে পঞ্চাশ মার্ক। এখানে ডিপার্টমেন্টের মার্কটা থাকবে অনেক বেশি, পঞ্চাশ মার্ক। এই পঞ্চাশ মার্কের যতগুলো কোশ্চেন থাকবে সকল কোশ্চেন থাকবে হচ্ছে ইংলিশে এবং আপনাকে ইংলিশে এমসিকিউ উত্তর করতে হবে। তো এখানে বাংলার কোশ্চেন বাংলায় থাকবে, ইংলিশের কোশ্চেন ইংলিশে। সাধারণ জ্ঞানের কোশ্চেন বাংলাতে ছিল গত দুইবার, এবার যদি ইংলিশে দেয় ইংলিশও দিতে পারে, এটা ভ্যারি করছে পরীক্ষার এক্সাম টেকারের উপরে। তো আপনাদের যেহেতু ডিপার্টমেন্ট অংশ পুরোটাই ইংলিশ রাইটার থেকে থাকবে বা ইংলিশে থাকবে না, তো সেহেতু সবাই ডিপার্টমেন্টটাকে একটু বেশি ফোকাস করতে হবে এখানে। তবে এখানে যেহেতু কম্বাইন্ড ছিল আমাদের electrical এর সার্কুলারটা, civil এর সার্কুলারটা civil এর একাই ছিল, সেখানে civil এর সম্পূর্ণটা তাদের নিজস্ব ডিপার্টমেন্টে থাকবে। যেহেতু দ্বিতীয় আরেকটা সার্কুলার ছিল যেটা, সেখানে electrical ছিল, electrical, electronics, mechnical, power. তো এখানে যেহেতু কম্বাইন্ড, তো কোশ্চিনটাও হবে হচ্ছে কম্বাইন্ড। এজন্য আপনাকে সবগুলো ডিপার্টমেন্ট থেকেই এমসিকিউ পড়তে হবে। এখন কথা হচ্ছে যে ইংলিশ রাইটারের জন্য কিভাবে প্রিপারেশন নেওয়া যায়। তো ইংলিশ রাইটারের জন্য আহামরি কঠিন প্রিপারেশন হয়তো হবে না, যদি আপনি এমসিকিউগুলো ভালোভাবে পড়ে বুঝতে পারেন তাহলে অ্যান্সার করতে পারবেন। তো যেহেতু এমসিকিউ, তো সেহেতু আগে আপনারা চেষ্টা করবেন বাংলা রাইটারের ইংলিশ বাংলা রাইটারের যে ডিপার্টমেন্ট এমসিকিউ আছে সেগুলো আগে ভালোভাবে শেষ করার, বুঝে পড়ার এবং বেসিক থেকে পড়ার। তারপরে আপনারা ইংলিশ রাইটারের জন্য যে কোনো বই ফলো করতে পারেন, ফলো করে সেখান থেকে এমসিকিউগুলো আপনারা দেখে নিতে পারেন, তাহলে আপনাদের সুবিধা হবে অ্যান্সার করার ক্ষেত্রে। তো এই ছিল মূলত মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসের প্রশ্ন প্যাটার্ন এবং সিলেবাস সম্পর্কে। এখন প্রত্যেকটা জিনিসেরই সুবিধা এবং অসুবিধা থাকে। সেই সুবিধা এবং অসুবিধা কি? সুবিধাগুলো আমরা দেখেছি এই পাশে। অসুবিধা হচ্ছে, অসুবিধা তেমন কিছুই না। অসুবিধা হচ্ছে আপনাকে এই যে ডিউটি টাইমের অতিরিক্ত টাইম আপনাকে হচ্ছে মাঝে মাঝে দিতে হবে, এটা অনেকের জন্যই হয়তো কষ্টকর। আবার এখানে আপনার প্রমোশনটাও যে একটা ধাপে হবে, তারপরে ধাপগুলো আসলে হবে কি না এটা বলা মুশকিল। তারপরে আসি হচ্ছে আপনার স্যালারি। স্যালারি power সেক্টরের থেকে একটু তুলনামূলক কম আসবে। আর এখানে আরেকটা সুবিধা হচ্ছে এখানে আপনারা বিদেশে মিশন পাবেন। বিদেশি মিশনে যদি যান তাহলে এখান থেকে একটা হিউজ অ্যামাউন্ট আপনারা পেতে পারেন। তো এই ছিল আমাদের mes সম্পর্কিত ধারণা। যদি আরও করা কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর নিত্য নতুন এরকম ভিডিও পেতে আপনারা সবাই আমাদের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করবেন, ফলো করে রাখবেন। আর আমরা এর পরবর্তীতে বিআরএবি সম্পর্কে এরকম একটা পূর্ণাঙ্গ আলোচনা বা ধারণা দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ বলে আজকে সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।